শুনছেন কহ গল্প আজ শুনবেন আশাপূর্ণা দেবীর লেখা মজার ছোট গল্প রুদ্ধ কপার যে ক্ষুদ্র ঘটনাকে উপলক্ষ করিয়া সুদীর্ঘকালে সৌহার্দ্যবদ্ধ দুটি পরিবারের বিচ্ছেদ ঘটিয়া গেল সেটাই এমনই অকিঞ্চিতকর যে তাহার উল্লেখ না করিলেও চলে উপলক্ষটা নিতান্তই উপলক্ষ্য খেলিতে চাহিলে যে কানা করি লইয়াও খেলা অসম্ভব নয় এই পুরাতন প্রবাদটিকে হলদেবাড়ির বড়গিন্নি এমন নিঃসংশয়ে প্রমাণিত করিয়া দিলেন যে দেখিয়া বিস্মিত হইতে হয় লালবাড়ি প্রথমটা অপ্রতিভ হইলেন তাহার পর অবাক হইলেন অবশেষে হাল ধরিলেন অতপর স্তব্ধ মধ্যাহ্নের নিঃশব্দ শান্তি বিধীর্ণ করিয়া চিরদিনের মধু বর্ষী দুইটি কণ্ঠ হইতে যে তীব্র বিষ হইয়া গেল তাহা যেমনই আকস্মিক তেমনি অপ্রত্যাশিত সম্বন্ধ বন্ধনহীন দুই পরিবারের মধ্যে অনেক দিনের আসা যাওয়ায় আদান প্রদানে বিপদে সম্পদে হাসি কান্নায় গড়া প্রীতির সম্বন্ধটি এই রূঢ় আঘাতে ভূমিস্বাথ হইয়া গেল এবং ইহারি পর লাল ও হলদে বাড়ির সংযোগ সেতু খোলা জানলা দুটি যেন পুনর্মিলনের সমস্ত সম্ভাবনাকে বিলুপ্ত করিয়া দিতেই আঠারো বৎসর পরে আজ প্রথম কপাট রুদ্ধ করিয়া দিল ইহার পর রুদ্ধ কপাটের কঠিন দেয়ালে কেহ মাথা খুঁড়িয়া মরিতে চায় মরুক সে দায়িত্ব তাহার নয় হলদে বাড়ির বড় যা ঘরে ছোট যাকে আসিয়া উদ্দেশ্য করিয়া কহিলেন আচ্ছা করে শুনিয়ে দিয়েছি এইবার যদি আদিক্ষেতা ঘোচে চব্বিশ ঘন্টা কাঞ্চন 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 কাঞ্চনকে একবার আসতে বলেন তো মাসিমা কাঞ্চনকে একবার পাঠিয়ে দেবেন মাসিমা কাঞ্চন একবার শুনে যাও তো ভাই ভেঙচানি সুরে ও বাড়ির ভঙ্গিমায় মুখ কাঞ্চনের হৃতী জ্যেষ্ঠ তাতা পত্নী কহেন কাঞ্চন যেন খানা খান সামা ঘরে ধিনছি এক মেয়ে পুষে রেখেছেন বিয়ে দেবার নাম নেই ভয় আছে না লজ্জা আছে মুখে আসে আসে আর চুপ করে থাকি আজ একেবারে আচ্ছা করে ঢিট করে দিয়েছি আরও বোধহয় কিছু বলিতেন তিনি শুধু ছোট গিন্নির অর্থাৎ কাঞ্চনের মার মৌখিক উৎসাহের অভাবে একটু থামিয়া যান তিনি থামিলেও দোয়ার দিবার লোক ছিল কাঞ্চনের বর্দি বড় গিন্নির কন্যা বীণা যিনি সম্প্রতি শ্বশুরবাড়ি হইতে আসিয়াছেন এবং আসিয়া পর্যন্ত লাল বাড়ির বিরুদ্ধে হলদে বাড়ির ধুমাইত ক্ষীণ অসন্তোষকে অনুকূল বাতাসের সাহায্যে জালিয়া উঠিবার উপযুক্ত করিয়া তুলিতেছিলেন তিনি কহিলেন তোমরা যে এতদিন এসব সহ্য করে আসছ এই আশ্চর্য তোমায় এই বলে রাখছে মা সময় থাকতে যাই প্রতিকার হলো তাই রক্ষে নইলে শেষ অব্দি একটা কেলেঙ্কারি না ঘটে ছাড়তো না ওদের ওই নান্তিছুরি কি কম বেহায়া অত বড় মেয়ে দিন যাত্রীর আসছেন কাঞ্চনদার কাছে পরা জানতে এদিকে খুকিপনা দেখায় আসলে এক নম্বরের পাকা আড়ালে থেকে ওদের ভাবভঙ্গি দেখে আমি তো বাবা গালে হাত দিই আমাদের সময় অমন হলে এতক্ষণে কাঞ্চনের মা কথা কহেন বলেন জন্মে থেকে দুজনে দুজনকে দেখে আসছে লজ্জা আর কোথা থেকে আসবে বাছা তবে হ্যাঁ বড় হয়েছে অতটা মেশামেশি ঠিক নয় আমি কদিন ভাবছিলাম কাঞ্চনকে একটু সাবধান করে দেব পরশাসন করবার আগে ঘর শাসন করাই ভালো বড়গিন্নি যেন ইহাতে একটু অপমানিত বোধ করেন গম্ভীর গলায় টানিয়া টানিয়া কহিলেন তবে তাই এতদিন করলে না কেন ছোট বউ আমি মাঝে থেকে বদনামের ভাগি হলাম ছেলেটি যে তোমার একদিন নান্তিকে না দেখলে চোখে অন্ধকার দেখে এ তো বাবু কারুর চোখ এড়াই না ঘরে থাকলেই ন্যায্য কথা বলতে হয় ছোট কিনি তাড়াতাড়ি বলেন আমি তো তোমায় কিছু বলছি না বর্দীপ কাঞ্চনের কথাই বলছিলাম নান্তির চাইতে ও বড় বইতে ছোট নয় ওরই ন্যায় অন্যায় বোধ হওয়া উচিত ও একরকম ভালোই হয়েছে বিয়ে দেবার উপায় নেই যখন বিনা চোখ টানিয়া বিদ্রুপের হাসি হাসিয়া কহিল তুমি কি বিয়ের কথা ভাবছিলে নাকি কাকিমা সঘরে হলে দোষ কি ছিল বিনা অরুচি অপরূপ ভঙ্গিতে ঠোঁট উল্টাইয়া বিনা উত্তর করে নানতি তো একেবারে রূপের প্রতিমা বাড়ির মধ্যে একটা বউ হবে ওই রকম রূপের বউ আনলেই হয়েছে মা বাপ নেই ভাইয়ের পুষ্যি দেবে থবেও তো কত তার চেয়ে আমার ভাগ্নের মেয়েটিকে দেখো দেখিন দেখে বলবে হ্যাঁ বিনী বলেছিল বটে লক্ষ্মী ঠাকুরনের মতন মেয়ে পদ্মফুলের মতো হাত পায়ের গরণ বাপ তো খরচ করবার জন্যই ব্যস্ত বলে ছোট মামি তোমার ভাইয়ের সঙ্গে লাগিয়ে দাও ফুলির বিয়েতে পনেরো ষোলো হাজার টাকা আমি বেওজোরে খরচ করব পনেরো ষোলো হাজার কথাটা এমনই চিত্তাকর্ষক যে আলোচনার স্রোতটা অজ্ঞাত সারেই সেই খাতে প্রবাহিত হইয়া যায় লালবাড়ি রুদ্ধ করিয়া ফেলা কপাটের ভিতরের দৃশ্যটা অন্য ধরনের জানলা বন্ধ করিয়া দিয়াই যৌতিময়ী পিছন ফিরিয়া কাঁদিয়া ফেলিলেন নান্তি ওরফে নমিতা এই ঘরে বসিয়াই নির্বিকার চিত্তে সামান্য দুইটা কাটার সাহায্যে একতাল পশমকে ব্লাউজে রূপান্তরিত করিতেছিল এত কাণ্ডেও না তুলিয়াছে মুখ না কহিয়াছে কথা এতক্ষণে মুখ তুলিয়া ঠোঁটের আগায় এক টুকরো হাসির আভাস আনিয়া কহিল কি বৌদি এতক্ষণ তো বেশ হল এখন আবার কেদে মরছ কেন জ্যোতির্ময়ী এবার যেন জ্বালিয়া উঠিলেন তীব্র স্বরে কহিলেন মরছি কেঁদে দেখেছিস তুই কাঁদতে আমার দায় পড়েছে এতখানি বয়স হল এমন ধারা দাঁড়িয়ে অপমান কখনো হইনি কান্না পাবে না জ্যোতির্ময়ে সামঞ্জস্যহীন কথাবার্তায় ভারী কৌতুক অনুভব করে নমিতা হাসিয়া ফেলিয়া বলে তুমিও তো কিছু বলতে ছাড়নি বাপু বেশ করেছি বলেছি কেন বলবো না কারুর চালে তো বাস করি না বলতে গেলে কাঞ্চনকে হাতে করে মানুষ করলাম আমি আর আজ না থাক থাক বৌদি আর নয় আবার কেঁদে ফেলবে তুমি খুব করব কাঁদব হাসতে লজ্জা করছে না বেহায়া মেয়ে তুই তো যত নষ্টের মূল তা ভালো অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া নমিতা কহিল নিজের ছেলে লোকের বাড়াভাত নষ্ট করে বেড়াবে দোষ হলো আমার খোকার বলটাই বরং যত নষ্টের মূল হুম বলটা তো ছুতো আমি আর বুঝি না কিছু তুই দেখিনিস নামতি আর যদি এ জানলা খুলি আমি আর যদি ওদের মুখ দেখি রুরো একটা প্রতিজ্ঞা করিতে গিয়া থামিয়া যান যৌতির মই। বদ্ধ জানালার ইতিহাস এ পর্যন্ত কোনো পক্ষ হইতেই আর কোনো সাড়া পাওয়া যায় না রুদ্ধ কপার দুই জোড়া যেন অনুচ্চারিত তিরস্কারের মতো কঠোর ভঙ্গিতে দাঁড়াইয়া থাকে এক ঝলক হাসির সঙ্গে খুলিয়া ছড়াইয়া পড়ে না লালবাড়ির খোকার যে ফুটবলটা দৈবত বে লাভ লাপ মারিয়া হলদেবাড়ির গিন্নির বাড়া নষ্ট করিয়া ফেলিয়াছিল সেই অপরাধী জড় বস্তুটা নিরুপায় বিস্ময়ের আকাশের পানে চাহিয়া হলদে বারের উঠানে পড়িয়া থাকে কেহ ফিরিয়া দিবার প্রয়োজন অনুভব করে না কেহ চাহিয়া লইবার সাহস সঞ্চয় করিয়া উঠিতে পারে না দিন কয়েক পরে খোকাকে একটা নতুন ফুটবল লইয়া মহা উৎসাহে খেলিতে দেখিয়া জ্যোতির্ময়ী সন্দিগ্ধ প্রশ্ন করেন বল কোথায় পেলি রে বাবলা বাবলু সহজাত বুদ্ধিতেই কেমন যেন বুঝিতে পারে খাঁটি উত্তর দিলে তিরস্কারের সম্ভাবনা আছে বলটা হাত ছাড়া হওয়াও বিচিত্র নয় তাই দু হাতে সেটাকে যথাসম্ভব ক্ষিপ্রতায় বুকের উপর চাপিয়া ধরিয়া কাতরভাবে বলে কাঞ্চনদা দিলে যে বটে আবার বুঝি গিয়েছিল ওদের বাড়ি হ্যাংলা ছেলে কখন গিয়েছিলি বল শিগগির ওদের বাড়িতে আবার কখন গেলাম খোকা এবার সরসে অস্বীকার করে কাঞ্চনদা তো পার্কে বেড়াচ্ছিল ফুটবল নিয়ে আর তুই চাইলি হ্যাংলার মতন কেমন কই চাইলাম কখনো না কাঞ্চনদা বলল যে আয় বাবলু বল খেলি খেলে টেলে তারপর বললে তোর জন্যই কিনেছি এটা নিয়ে যা খোকা অবশ্য ইহার মধ্যে অযৌক্তিক বা অপরাধজনক কিছু খুঁজিয়া পায় নাই তাহার খেলনার ভাড়ার তল্লাশ করিলে কাঞ্চন্দা প্রদত্ত উপহারের অভাব নাই কিন্তু তাই বলিয়া এখন তো আর জ্যোতির্ময়ী সেটা বরদাস্ত করিতে পারেন না তাই বীর বিক্রমের ছেলের কাজ হইতে বামাল কারিয়া লইতে অগ্রসর হন দালানের ওদিকে বসিয়া নমিতা এতক্ষণ সুপারি কাটিতেছিল কথা কহে নাই এবার মুখ তুলিয়া কহিল কি ছেলে মানুষে হচ্ছে বৌদি ছেলে মানুষই আবার কি ও বল আমি ফেরত দেব চুকে বুকে তো গেছে সব আবার আমার ছেলেকে খেলনা দিতে আসা কেন আমি বলেছিলাম দিতে তার মানে কখন তুই বললি মুখপুরি জ্যোতির্ময়ী যেন খেপিয়া যান তাহলে লুকিয়ে চুবিয়ে দেখাশোনা চলছে এখনো আহ কি করো বাবলুর সামনে লুকিয়ে আবার কি রাস্তা দিয়ে যাচ্ছিল বারান্দা থেকে দেখতে পেয়ে বললাম কাঞ্চনদা খোকার বলটা তোমাদের উঠোনে পড়ে আছে দিয়ে দিও বলটা হারিয়ে কদিন ছেলেটা মুখ শুকিয়ে বেড়াচ্ছিল তা কাঞ্চনদা নতুন একটা কিনেই দিয়েছে দেখছি বাড়ি থেকে নিতে সাহস হয়নি বোধ হয় অল্প হাসিয়া চুপ করে নমিতা হাসির ভঙ্গি দেখিয়া জ্যোতির্ময়ী আরো জ্বলিয়া যান বলেন হবেই বা কেন তোমার মতন পাহাড়ে ডানপিটে তো সবাই নয় ডেকে কথা কইতে তো লজ্জা হল না রাক্ষসী পেটের মেয়ে নয় ননদিনী তাও স্বামীর সহদরা বোন নয় বৈমাত্রেও এত শাসন করিবার অধিকার জ্যোতির্ময়ীর থাকার কথা নয় কিন্তু অধিকার যে কখন কোন সূত্রে জন্মায় সাদা চোখে সে হিসাব মেলানো কঠিন নমিতা রাগ করে না তেমনি প্রায় হাসি মাখা মুখে উত্তর করে লজ্জা করবার কি আছে আমি তো কারোর সঙ্গে কোদল করে আসিনি আর আমি বুঝি পাড়া বয়ে কোদল করে আসি না বড্ড তোর বার বেড়েছে নান্তি রোষ আজ আসুক তোর দাদা এর একটা বিহিত করে তবে ছাড়বো কি করবে আমার হেঁটে কাটা উপরে কাটা দিয়ে পুতবে তাই পুতব বলিয়াই মানসিক উত্তেজনার ভারেই বোধ করি জ্যোতির্ময়ী ধপাস করিয়া বসিয়া পড়েন দাঁড়াইতে পারেন না নমিতা উঠিয়া নিঃশব্দে একখানা হাত পাকা আনিয়া হাতের কাছে আগাইয়া দিয়া আবার সুপারি লইয়া বসে বাতাস খাইবার প্রয়োজনও বোধ করি ঘটিয়াছিল ময়ের তাই সেখানা তুলিয়া লইতে বিলম্ব করেন না এবং নাড়িতে নাড়িতে ক্ষুদ্ধ স্বরে বলেন তো ননদ ভারী তো টানের জিনিস তার জন্যে আবার ভাবনা আমারও যেমন মরণ নেই এই মাসের মধ্যেই যদি না তোকে বিদেই করি তো কি বলেছি কালো কুচ্ছি মুখ্য গরিব কিছু বাঁচব না যাকে পাই তাকেই ধরে দেব কটা সুপারি কটা নিবিষ্ট চিত্তে একটা বোতলে ঢালিতে ঢালিতে নমিতা কৃত্রিম গম্ভীর মুখে বলে তার চেয়ে বরং সে কালের মহারানীদের মতন প্রতিজ্ঞা কর বৌদি কাল সকালে উঠে যার মুখ দেখব তার হাতেই ফের তুই আমার সঙ্গে ইয়ারকি করছিস নামতি আমি তোর ইয়ার্কির যুগ্মি বৌদি দুটো সুপারি খাও না ভাই বোতলটা যৌতিময়ীর সামনে বসাইয়া দিয়া হাসিতে হাসিতে পলাইয়া যায় নমিতা জ্যোতির্ময়ী মিথ্যা প্রতিজ্ঞা করেন নাই স্বামীর সঙ্গে কলহ করিয়া সরগোল তুলিয়া নমিতার বিবাহের ব্যবস্থা পাকা করিয়া তোলেন তিনি এত ব্যস্ত হইবার হেতু অবশ্য সত্যই নমিতাকে শাস্তি দেওয়া নয় কতকটা বরং ও বাড়িকে টেক্কা দেওয়া বিবাহ হলদে বাড়িতেও লাগিতেছে যে না থাক তবু এক বাড়ির আসন্ন বিবাহের বার্তা অন্য বাড়িতে পৌঁছাইতে বিলম্ব হয় না কাঞ্চনের বিবাহ বিনার ভাগিনার দুহিতার সহিত ঘটা হইবে সন্দেহ নাই ঘটকিনি বিনার মোটর চাপিয়া যখন তখন আনাগোনাটাই যে পাড়ার মধ্যে একটা সমারোহের আভাস আনিয়া আশপাশের বাসিন্দাদের সচকিত করিয়া করিয়া না তাহার অনেক স্বাদ অনেক বাসনা কন্যার স্বাদ ননদিনীকে দিয়াই মিটাইতে হইয়াছে চিরকাল আজও তাহার ব্যতিক্রম হইবার কারণ নাই কিন্তু তিনি যেমন হাফাইয়া উঠিতেছেন ও বিচ্ছেদ বিরহ এতদিনে যেন আসল চেহারা লইয়া উঠিয়াছে তাহার সামনে সমারোহ করিয়া লাভ কি কাহাকেই দেখাইয়া সুখ কাহাদের খাওয়াইয়া তৃপ্তি কাহাদের সঙ্গে পরামর্শ করিলে স্বস্তি কাঞ্চন ভিন্ন মনের মতন জিনিস আনিয়া দেয় কে বাজারের নতুন হালচাল নতুন নতুন ফ্যাশনের খবর আসবে কাহার কাছ হইতে ঝগড়া হইয়াছে হোক কিন্তু দুই বিবাহ চুকিয়া গেলে যদি হইত বিবাহ চুকিয়া গেলে যে ঝগড়ার প্রয়োজনই হইতো না সে খেয়াল থাকে না কাঞ্চনের বিবাহে জ্যোতিময়ী করি খেলাইবেন না দান্তির বিবাহে মাসিমারা ভাড়ার আগলাইবেন না কি অসঙ্গত কথা এ সপক্ষে যে কোনোই যুক্তি নাই মনে মনে যেন ভাঙিয়া পড়েন জ্যোতিময়ী তবু চেষ্টাকৃত উৎসাহে একলাই সাতজনের কাজ করিতে থাকেন শুধু এক এক সময় নমিতার মুখ দেখিয়া কেমন যেন বোধ হয় হাত পায়ের বল কমিয়া যায় অন্ত পাওয়া ভার মেয়েটার কেমন যেন এক ভাব মুখে ঘুরিয়া বেড়ায় সুখ দুঃখে বুঝিবার উপায় নাই কাঞ্চনের সম্বন্ধে ঘোরতর সন্দেহ কি তাহারও ছিল না নিতান্তই নিরূপায় বলিয়াই না সে কথা মনে আসিতে দেন নাই হতাশ প্রেমে নামটি লুকাইয়া দুই দণ্ড কাঁদিতেছে প্রমাণ পাইলেও জ্যোতির্ময়ীর শান্তি ছিল বড় কিন্তু সে তো দূরের কথা বিবাহ উৎসবে শাড়ি গহনার আলোচনাতেও মাঝে মাঝে তাহার উৎসাহের অভাব দেখা যায় না ঠিক এরকমটা কি আন্দাজ করিয়াছিলেন জ্যোতির্ময়ী ও বাড়িতে উৎসবের আয়োজন চলে তবে এ জন্য খুব বেশি কাতর কেহই বড় হয় না তাহাদের লোকবল আছে তাছাড়া বিনা তো একাই একশো রুদ্ধ কপার তেমনি মৌন মুখে চাহিয়া থাকে এত বড় উপলক্ষের সুযোগও কেহ একবার তাহার মৌনতা ভাঙিয়া দেয় না বৈশাখের দুরন্ত ঝড় উহাকে ধাক্কা দিয়া ফিরিয়া গিয়াছে শ্রাবণ রাত্রির ক্ষুদ্র বর্ষণ উহার গায়ে আছড়াইয়া মরিয়াছে আশ্বিনে সোনার রোদ হাসিয়া উকি মারিতে আসিয়া পিছলাইয়া পড়িয়াছে খুলিতে পারে নাই খোলে হেমন্তের শ্রীহীন জীবনহীন থমথমে সকালে না খুলিয়া উপায় ছিল না তাই খুলিতেই হয় কাঞ্চনের মা আসিয়া খোলেন অনেক দিনের ধুলাবালি জমিয়া কঠিন হইয়াছিল সজর ধাক্কায় যেন একটা আর্তনাদ করিয়া রুদ্ধ কপাট খুলিয়া পড়ে মুখ বাড়াইয়া কাঞ্চনের মা কাতর কণ্ঠে ডাকিলেন বাবলু ও বাবলু নান্তি নান্তি বৌমা বাবলু আসে নাই নান্তিও আসে নাই আসেন বৌমা শ্রাবণ আকাশের মতন মেঘ গম্ভীর থমথমে মুখ লইয়া জ্যোতির্ময়ী আসিয়া জানালা খুলিয়া দাঁড়ান বিপদে পড়িলে নাকি লজ্জা থাকে না মানুষের তাই জ্যোতির্ময়ীর অনিচ্ছা মন্থর ভঙ্গিকে অগ্রাহ্য করিয়া কাঞ্চন জননী ব্যগ্রভাবে বলেন বড় ছেলে কি আছেন বৌমা বড় ছেলে অর্থাৎ জ্যোতিময়ীর স্বামী জ্যোতির্ময়ী মাথা নাড়িয়া জানান বাড়ি নাই তাহলে কি হবে বৌমা ইনি গেছেন অফিসের কাজে পাঠানায় বড় ঠাকুর কদিনের জন্য দেশে গেছেন বাড়িতে একটি পুরুষ মানুষ নেই আর এই বিপদ তৃষ্ণাভাবে ছাড়িয়া যৌতির্ময়ী এতক্ষণে কথা কহেন কি হয়েছে কাঞ্চন কাল রাত থেকে বাড়ি আসেনি বোমা বায়স্কোপ দেখবে বলে বেরোল রাত তখন নটা খেতে বললাম বললে খিদে নেই ঘরে খাবার ঢাকা থাকলো ঠাকুর দুয়ার খুলে দেবে জানি তাই নিশ্চিন্তি হয়ে ঘুমিয়েছি সবাই সকাল উঠে দেখি যে এমন খাবার তেমনই ঢাকা পড়ে ছেলে বাড়ি আসেনি এতখানি বেলা অবধি দেখলাম আর তো মনকে প্রবোধ দিয়ে রাখতে পারছে না মা যে ভয়ঙ্কর রাস্তা এখনকার ছোটগিন্নির কণ্ঠ রুদ্ধ হইয়া আসে কণ্ঠ পরিষ্কার করিয়া আরও কিছু বলিবার পূর্বেই জ্যোতির্ময়ী সহসা এতক্ষণকার কষ্টার্জিত ধৈর্যের বাদ ভাঙ্গিয়া টুকরাইয়া কাঁদিয়া ওঠেন সেসব কিছু নয় ছোট মাসিমা সর্বনাশী হয়েছে বোধ হয় নান্তি হতচ্ছাড়ি দেখতে পাচ্ছি না সকাল থেকে মধুরা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর মজার ছোট গল্প রুদ্ধ কপার এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না আপনাদের পছন্দের গল্প কিংবা উপন্যাস শুনতে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এরকম আরও গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গে থাকবেন